তারপরও সহ্য করছি, ছেলে ভালো হইবি এনে আল্লাহর কাছে বলছি, কত নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন। আল্লাহ কথা শুনলো না, শেষ মাস তো এই ঘটনা হয়ে গেল।
আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ওই পোলাপানে ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না। আমার না রান্না করতে দিত, চুলায় পানি ঢালতো, কেন আমার গায়ে কলস সহ উঠেই পানি ঢালিয়ে দিত। এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম। আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম, আবার সকালে স্বামী যাইতে আবার আমি মানুষের বাড়ি দুয়ার দুয়ার কয়দিন থাকা যায়, আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে।
পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছিল। কই বাবা আমার কাছে টাকা নাই, আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাইনি, আমার গায়ে জ্বর। না বাবা আমার আগে পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে, আমার বিশেষ লাগবে কাজে। আমি বের হবো, আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই। আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখান দিয়ে যা, আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না, বাবা তুই এখান দিয়ে চলে যা। না, ও পাট করে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলাইছে, ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে। এক দুইটা জিনিস ফাড়াইছে মাত্র, একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আনলা ফাড়াইছে, ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। আর তিন মিনিট সময় দেবেন তোমার, তিন মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো। ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দুজনের। এখন আমরা কি করতে পারি, আর আমাদের কি করণীয় আছে? ছোটবেলা হইতে লালন পালন করে কে চায় যে সন্তানকে শুধু একটু বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না, সন্তান তো অনেক কাছের।
ও আল্লাহ, ও আল্লাহ রে, ও আল্লাহ রে,
আমি ওরে অনেকবার যাইতে বলছি, তারপর ও আমারে, আমি একটা পিড়ে দিয়েছি মতন আমার গলা চেপে ধরছে। এখন আমার বাঁচার জন্য তো আমার
ওর ওর যে এত শক্তি গায়ে।
আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে। পাশেই একটাই ছিল একটা লাঠি, এই রডের মতো ছিল পাইপ, প্লাস্টিকের পাইপ না, ওটা মনে হয় লোহারই পাইপ। আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।